দুই হাজার পঁচিশ সালে এসো আমরা কিভাবে স্টার চ্যালেঞ্জ পূরণ করব সেটা আমরা অনেকেই পারি না বা বুঝি না। তো চলুন আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে স্টার চ্যালেঞ্জ পূরণ করবেন অথবা কোন কোন পদ্ধতিতে আপনারা স্টার চ্যালেঞ্জ সুন্দরভাবে পূরণ করতে পারবেন সেইটাই দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথম যে অপশনটা রয়েছে স্টার চ্যালেঞ্জটা পূরণ করার ক্ষেত্রে সেটা হচ্ছে যে publish five eligible video to receive star. ঠিক আছে, আপনাকে পাঁচটা ভিডিও অথবা ছবি এরকম টাইপের পোস্ট করতে হবে যেটাতে আপনারা স্টার পাওয়ার জন্য যোগ্যতা অর্জন করতে হবে। কারণ ফেসবুক পেজে যখন আপনি মনে করেন অন্যের ভিডিও এনে অথবা অন্যের ছবি এনে আপনি যখন মেরে দিবেন অথবা অন্যের ছবি দিয়ে এনে আপনি যখন আপলোড করবেন সেটা কিন্তু এলিজিবল কন্টেন্ট নয়। আপনার ফেসবুক পেজে আপনি যে মুখে বলবেন অথবা আপনার ছবি আছে, আপনার নিজের ছবি আছে, নিজের ফেসের ছবি আছে, সেটি হচ্ছে যে এলিজিবল কন্টেন্ট। সেটাতেই কিন্তু ফেসবুক পেজে আপনারা স্টার যদি পান তাহলে আপনার সেই প্রথম অপশনটা পূরণ হবে। তারপর আপনারা এখান থেকে নিচে ক্লিক করে আপনারা এখান থেকে পোস্ট করতে পারেন, রিল ভিডিও ছাড়তে পারেন, তার পাশাপাশি আপনারা চাইলে পোস্টও করতে পারেন। দুই নাম্বার যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে যে receive and star with eligible videos অথবা পোস্ট। ঠিক আছে, তো সেটাতে আসলে ক্লিক করলে হবে কি, সেটাতে আপনাকে বলেছে যে আপনার যে কোনো একটা ভিডিওতে অথবা একটা পোস্টে আপনাকে একটা স্টার পেতে হবে। যদি আপনার স্টার পান তাহলে এই যে দুই নাম্বার অপশনটা যেটা রয়েছে সেটা অবশ্যই আপনার পূরণ হবে। যদি আপনারা না পান তাহলে সেটা পূরণ হবে না এবং আমরা স্টার চ্যালেঞ্জটা ফুলফিল হবে না। তিন নাম্বার যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে যে আপনার ফেসবুক পেজে thank you জানানোর ক্ষেত্রে যখন আপনারা কেউ স্টার দিতে আসবে, আপনার যখন লাইভটা স্টার্ট হবে তখন দেখবেন যে নিচে দিয়ে লেখা হলে you can give me star, thank you for your appreciation, এরকম টাইপের লেখা উঠবে। Welcome speech যেটাকে বলা হয় সেটা welcome speech. আমি এখানে ক্লিক করে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে ভিতরে আপনারা যদি চান যে welcome স্পিচটা চেঞ্জ করার, আপনি কিন্তু চাইলে চেঞ্জ করতে পারেন। যদি চেঞ্জ না করেন সেটা আপনার উপরে ডিপেন্ডেন্ট। আমি এখান থেকে হালকা একটু চেঞ্জ করে আমি এখান থেকে বের হয়ে চলে আসলাম। স্টার প্রমোশনাল পোস্ট, ফেসবুক এখানে আপনাকে বলেছে যে স্টার প্রমোশনাল পোস্টের উপরে আপনি ক্লিক করলে দেখতে পারবেন ফেসবুক আপনাকে বলেছে আপনি এখান থেকে আপনার স্টারটা প্রমোট করেন। ঠিক আছে, তাদের যে স্টার যে পলিসিটা রয়েছে সেটা আপনি প্রমোট করেন। সেটার উপরে যখন আপনি ক্লিক করবেন সেটার উপরে আপনি চাইলে মানে প্রমোশন করতে পারেন, নেক্সটে দিয়ে আপনি প্রমোশন করতে পারেন। আর যদি নেক্সটে দিয়ে না দিয়ে আপনি বের হয়ে চলে আসেন, পোস্ট না করে চলে আসেন, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের সমস্যা সেইখানে ফেস করতে হবে না। পাঁচ নাম্বার যে নিয়মটা রয়েছে কমপ্লিটিং স্টার অন বোর্ডিং অথবা অন গোয়িং। ঠিক আছে, তো সেটা হচ্ছে যে আপনার ফেসবুক পেজে কতটা স্টার পেলেন অথবা কতটা স্টার আপনি আজকের দিনে পেয়েছেন, মোট স্টার কতটা পেলেন, সেটার একটা হিসাব কিন্তু আপনাকে ফেসবুক পেজে দিবে। তো সেটা হচ্ছে আপনি দেখবেন, ঘুরে ফিরে দেখবেন, দেখার পর আপনাকে দেখাবে যে আসলে কতটা স্টার আপনি পেয়েছেন অথবা গত সাত দিনে আপনার কতটা স্টার পেয়েছেন, দশ দিনে কতটা পেয়েছেন, চোদ্দ দিনে কয়টা পেয়েছেন, আঠাশ দিনে কয়টা পেয়েছেন, এইটাই আসলে ঘুরে ফিরে। আর হচ্ছে যে স্টার চ্যালেঞ্জ পূরণ না করলে আপনার ফেসবুক পেজে যে বড় সমস্যা হয়ে যাবে সেটা কিন্তু একদমই নয়, সেটা একদম ভুল কাজ। যারা যারা বলে যে স্টার চ্যালেঞ্জ পূরণ না করলে আপনার ফেসবুক পেজে সমস্যা হয়ে যাবে, আপনার ফেসবুক পেজে মানে রিচ কমে যাবে, ডাউন কমে যাবে, এইসব সব ভুল কথা। আপনারা যদি চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারেন সেটা হচ্ছে যে ভালো, আর যদি পূরণ না করতে পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। চেষ্টা করবেন যে পূরণ করার, পূরণ করতে পারলে আপনার পেজে স্টার আসবে এবং স্টার সেন্টারদের পাশে থাকবেন। স্টার সেন্টারদের পাশে থাকলে অবশ্যই আপনারা স্টার পাবেন এবং স্টার চ্যালেঞ্জগুলো সুন্দরভাবে পূরণ করতে পারবেন। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করবেন।